পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের subject wise cut mark সম্পর্কে জানি। তো চলো শুরু করা যাক। যে দেখো, ডিপার্টমেন্ট তোমার সিএসসির জন্য 8268 পর্যন্ত গত বছর গেছিলো লাস্ট এন্ড merit. ত্রিপলের জন্য 8335, আইসির জন্য 12,069, আর ইসি এর জন্য 11,895, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য 10,382, আর ইউআরপির জন্য 18,000 প্লাস, আর্কিটেকচারের জন্য 49,542 পর্যন্ত গিয়েছিল, ঠিক আছে, যেহেতু আলাদাভাবে নেওয়া হয় আর্কিটেকচার। আর জিওলজি অ্যান্ড এনভায়রনমেন্ট তোমার 17,000 পর্যন্ত গিয়েছিল। তো দেখো, প্রথম ধাপের রেজাল্ট দিতে পারে 20শে জুন। তো দেখো যে আর এবার নন সাবজেক্টগুলো, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো তো বললাম। দেখো, ফার্মেসির জন্য 6990, কেমিস্ট্রির জন্য 14,016 গিয়েছিল লাস্ট এন্ড merit, ফিজিক্সের জন্য 17,789, ম্যাথ 16,000, স্ট্যাটিস্টিক্স 18,221, TSM 5436, economics 4024, social work 5715, history 5407, ঠিক আছে। তো ইকোনমিক্সে আমাদের যিনি স্যার, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিআর ছিলেন, তো উনি বলছিলেন ইকোনমিক্স ভালো সাবজেক্টটা, বাট এটা পরে নাকি একটু কঠিন হয়ে যায়, ঠিক আছে। আমাদের ইকোনমিক্স পড়তে মজাই লাগে। তো দেখো, আমার ফ্রেন্ড আছে আবার বুয়েটের ইউআরপিতে। তো দেখো, তো এই ছিল আর কি। তো রেজাল্ট কবে দেবে? দেখো, 20 জুনের মধ্যে হয়তো দিয়ে দেবে, ঠিক আছে, ইনশাল্লাহ বলা যায়। ধন্যবাদ।